করলেন আপনাকে, আপনি কান্না বন্ধ করেন। তখন এই কান্নাকারী ক্রন্দনকারী মেয়ে অথবা ছেলে বলতেছে, আমার কি হয়েছে উনি কি জানেন? মারা গেছে আমার, আমার সন্তান, আমার ছেলে বা আমার বাবা, তার তো মরে নাই। এই বলে বাস বিদায়। একজন এসে বলতেছে, আপনি যার সাথে কথা বললেন উনি কে জানেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি তো ভাবতেছেন, আহারে আমি কত বড় ভুল করলাম। দৌড়ে চলে গেছেন রাসূলের কাছে, গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসলে ভুল করেছি, আমি ধৈর্য ধরতে পারি নাই, আমি এখন ধৈর্য ধরতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমার আর ধৈর্য নাই, টাইম আউট। আস-সাবরু ইনদা সাদমাতিল উলা, সবর হলো তখনই যখন মুসিবত তোমার উপরে আসবে, তখনই যদি ধৈর্য ধরো তাহলে ধৈর্য। মরার পরে তিন দিন কান্নাকাটি করার পরে, পাঁচ দিন সাত দিন কান্নাকাটি করার পরে কেউ যদি বলে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এখন আমি ধৈর্য ধরলাম, এর নাম ধৈর্য? এর নাম ধৈর্য না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাযা ইয়াকুলু আবদি, তোমরা যে আখাযতুম সামারাতা ফুআদিহি, তোমরা যে তার কলিজার টুকরা জান কবজ করেছো, আমার বান্দা কি বলেছে? ফেরেশতারা বলে, আল্লাহ হামিদাকা ওয়াস্তারজা, ইন্না লিল্লাহ পড়ে তোমার উপর সন্তুষ্ট থেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে উবনু লাহু বাইতান ফিল জান্নাহ, আমার ওই বান্দার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করো এবং তাই সেই ঘরের নাম দিয়ে দাও সাম্মুহু বাইতাল হাম, ওই ঘরের নাম দিয়ে দাও প্রশংসার ঘর। সুবহানাল্লাহ, এটা হলো ধৈর্য।